এ পর্যায়ে আমরা বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতের চিহ্ন সম্পর্কে আলোচনা করব। আমরা জানি পরস্পর ছেদী দুটি লম্ব সরলরেখা একটি তলকে চারটি ভাগে বিভক্ত করে, এদের প্রতিটিকে এক একটি চতুর্ভাগ বলে। আমরা দেখছি এক্ষেত্রে আমাদের এই বরাবর যে লাইনটা দেখতেছি এটা একটা রেখা এবং এই বরাবর যে লাইনটা দেখতেছি এটা আর একটা রেখা, আর এই দুটো লাইন এই বিন্দুতে ছেদ করেছে। ফলে এই তলটা আমাদের চারটা ভাগে বিভক্ত হয়ে গেছে। এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ আর এটা একটা ভাগ। এক্ষেত্রে এই ভাগটাকে আমরা বলবো প্রথম চতুর্ভাগ, এই ভাগকে আমরা বলবো দ্বিতীয় চতুর্ভাগ, এই ভাগকে আমরা বলি তৃতীয় চতুর্ভাগ এবং এটিকে আমরা বলি চতুর্থ চতুর্ভাগ। আমরা জানি যে বিন্দুতে এই লম্ব রেখা দুটি পরস্পরকে ছেদ করে সেই বিন্দুকে আমরা বলি মূল বিন্দু, অর্থাৎ এক্ষেত্রে এই বিন্দুকে আমরা বলবো মূল বিন্দু। মূল বিন্দু হতে আমরা যদি ডান দিকে যাই সেক্ষেত্রে এক্সের ধনাত্মক মান পাই এবং মূল বিন্দু থেকে যদি আমরা বাম দিকে যাই সেক্ষেত্রে আমরা এক্সের ঋণাত্মক মান পাই। আবার মূল বিন্দু হতে যদি আমরা ওপর দিকে যাই সেক্ষেত্রে আমরা ওয়াইয়ের ধনাত্মক মান পাই, মূল বিন্দু হতে নিচের দিকে গেলে আমরা ওয়াইয়ের ঋণাত্মক মান পাই। এই এক্স আর ওয়াইয়ের মানগুলোকে আমরা ভুজ আর কোটি বলি, অর্থাৎ এক্সের মানকে আমরা বলি ভুজ এবং ওয়াইয়ের মানকে আমরা বলি কোটি। তো কোনো একটা বিন্দুর অবস্থান কোথায় হবে এটি নির্দিষ্ট করার জন্য ওই বিন্দুটির ভুজ আর কোটির দরকার হয়। অর্থাৎ কোনো একটা বিন্দু যদি পি হয় সে পি বিন্দুর অবস্থান হবে এক্স কমা ওয়াই, যেখানে এক্স বোঝাবে পি বিন্দুটির ভুজ এবং ওয়াই বোঝাবে পি বিন্দুটির কোটি। কোনো একটা বিন্দুর অবস্থান যদি পি টু কমা থ্রি হয় সেক্ষেত্রে আমরা বুঝব পি বিন্দুটির ভুজ হবে দুই এবং কোটি হবে তিন। অর্থাৎ মূল বিন্দু হতে এক্স অক্ষের ধনাত্মক দিকে আমরা যাব দুই ঘর, এরপর আমরা ওয়াই অক্ষের ধনাত্মক দিকে যাব তিন ঘর। সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি, এটা আমাদের মূল বিন্দু, এখান থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে আমরা দুই ঘর আসলাম, এরপর আমরা ওয়াই অক্ষের ধনাত্মক দিকে যাব তিন ঘর, সেক্ষেত্রে আমরা পি বিন্দুর অবস্থান পাবো এই বিন্দুতে, অর্থাৎ এটি হবে আমাদের পি বিন্দু। আবার এ বিন্দুর অবস্থান যদি মাইনাস টু কমা থ্রি হয় সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের মাইনাস টু হচ্ছে ভুজ এবং থ্রি হচ্ছে কোটি, অর্থাৎ মূল বিন্দু হতে এক্স অক্ষের ঋণাত্মক দিকে আমরা যাব দুই ঘর, এরপর আমরা ওয়াই অক্ষের ধনাত্মক দিকে যাব তিন ঘর। তো আমরা একটু খেয়াল করে দেখি, এটা আমাদের মূল বিন্দু, মূল বিন্দু হতে এক্স অক্ষের ঋণাত্মক দিকে আমরা যাচ্ছি দুই ঘর, এরপর ওয়াই অক্ষের ধনাত্মক দিকে আমরা গেলাম তিন ঘর, সেক্ষেত্রে আমরা পাবো এই বিন্দু, অর্থাৎ এটি হবে আমাদের এ বিন্দুর অবস্থান। আবার বি বিন্দুর স্থানাঙ্ক যদি মাইনাস টু মাইনাস থ্রি হয় সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি, ভুজের মান মাইনাস টু, কোটির মান মাইনাস থ্রি, অর্থাৎ মূল বিন্দু হতে এক্স অক্ষের ঋণাত্মক দিকে আমরা যাব মাইনাস টু ঘর। তো আমরা একটু খেয়াল করে দেখি, এটা মূল বিন্দু, এখান থেকে এক্স অক্ষের ঋণাত্মক দিয়ে গেলাম মাইনাস টু ঘর, এরপর আমরা ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে যাব তিন ঘর, তো সেক্ষেত্রে দেখি এখান থেকে আমরা তিন ঘর নিচ দিকে আসি, সেক্ষেত্রে আমরা পাবো এই বিন্দু, অর্থাৎ এটি হবে আমাদের বি বিন্দুর অবস্থান।
আবার সি বিন্দুর স্থানাঙ্ক যদি টু কমা মাইনাস থ্রি হয়, সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি এক্স অক্ষের ধনাত্মক দিকে আমরা যাবো দুই ঘর, ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে আমরা যাবো তিন ঘর। সেক্ষেত্রে আমরা একটু দেখি মূল বিন্দু থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে আমরা গেলাম দুই ঘর, এরপর আমরা ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে আসলাম তিন ঘর, সেক্ষেত্রে সি বিন্দুর অবস্থান হবে এখানে। এভাবে আমরা কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক জানলে বিন্দুটির অবস্থান কোন চতুর্ভাগে হবে এটি আমরা বের করতে পারবো। আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করার জন্য আমাদের এক্স এর মানের দরকার হয়, ওয়াই এর মানের দরকার হয়, সেই সাথে আমাদের আর এর মানের দরকার হয়। এটি যদি আমাদের ওয়াই অক্ষ, এটি যদি আমাদের এক্স অক্ষ হয় এবং এটি যদি কোনো একটা আদর্শ অবস্থান হয়, সেক্ষেত্রে এই কোণকে আমরা ধরে নিলাম থিটা। এখান থেকে একটা লম্বা আর্ট করলাম, এইটুকুর নাম আমাদের এক্স, এইটুকুর নাম আমাদের ওয়াই, আর এই মূল বিন্দু থেকে এই বিন্দু যদি পি হয়, মূল বিন্দু থেকে পি বিন্দুর এই দূরত্বটাকে আমরা ধরে নেই আর। তো সেক্ষেত্রে এই বিন্দুর নাম দিলাম আমি পি। তো আমরা যদি পি ও এম ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি ও পি স্কোয়ার সমান P M square plus O M square. এখান থেকে আমরা বলতে পারি আর স্কোয়ার সমান X square plus Y square, অর্থাৎ আমরা বলতে পারি আর সমান root over X square plus Y square. আমরা একটু খেয়াল করে দেখি আমাদের প্রথম চতুর্ভাগে এক্স এর মান ধনাত্মক, ওয়াই এর মান ধনাত্মক আর আর এর মান প্রত্যেকটা চতুর্ভাগেই ধনাত্মক, অর্থাৎ প্রথম চতুর্ভাগে আমাদের এক্স এর মান হবে ধনাত্মক, আমাদের ওয়াই এর মান হবে ধনাত্মক এবং আমাদের আর এর মানও হবে ধনাত্মক। তো আমরা একটি ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করি। আমরা যদি সাইন থিটার মান বের করতে চাই, সেক্ষেত্রে আমরা জানি সাইন থিটা মানে বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, অর্থাৎ ওয়াই ডিভাইডেড বাই আর। এক্ষেত্রে ওয়াই এর মান ধনাত্মক, আর এর মানও ধনাত্মক। তো ধনাত্মক মানকে যদি আমরা ধনাত্মক মান দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে পুরো মানটা আমরা ধনাত্মক পাবো। আমরা যদি কস থিটার মান বের করি, আমরা জানি কস থিটার সমান হচ্ছে সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, অর্থাৎ এক্স ডিভাইডেড বাই আর। সেক্ষেত্রে আমরা দেখছি এক্স এর মানও ধনাত্মক, আর এর মানও ধনাত্মক, অর্থাৎ এটিও আমরা পাবো ধনাত্মক। আমরা যদি ট্যান থিটার মান বের করি, সেক্ষেত্রে আমরা জানি ট্যান মানে হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। এক্ষেত্রে এক্স আর ওয়াই দুটাই ধনাত্মক, তো ট্যান থিটার মানও আমরা পাবো ধনাত্মক। আমরা যদি এদের বিপরীত অনুপাতগুলো বের করি, যেমন সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা, তো সাইন থিটা যেহেতু ধনাত্মক, এই কারণে আমাদের কোসেক থিটাও হবে ধনাত্মক। কজের বিপরীত যদি আমরা বের করি, সেটি হচ্ছে সেক থিটা, যেহেতু কস থিটা ধনাত্মক, এই কারণে আমাদের সেক থিটা হবে ধনাত্মক। আমরা যদি ট্যানের বিপরীত বের করি, অর্থাৎ কট থিটার মান বের করি, সেক্ষেত্রে আমরা কট থিটার মানও পাবো ধনাত্মক।
অর্থাৎ আমরা বলতে পারি প্রথম চতুর্ভাগে সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতের চিহ্ন ধনাত্মক। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি পি বিন্দুর স্থানাঙ্ক যদি টু কমা থ্রি হয়, সেক্ষেত্রে আমরা দেখছি এক্স এর মান হচ্ছে টু, ওয়াই এর মান হচ্ছে থ্রি। এক্ষেত্রে আমরা আর এর মান পাবো রুট ওভার এক্স স্কোয়ার অর্থাৎ টুর ওপর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার অর্থাৎ থ্রির ওপর স্কোয়ার, সেক্ষেত্রে আমরা পাচ্ছি রুট ওভার তেরো। তো এবার আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করি। আমাদের সাইন থিটার মান হবে Y divided by R, Y এর মান হচ্ছে থ্রি, আর এর মান হচ্ছে রুট তেরো। আমাদের কোসেক থিটার মান হবে সাইন থিটার বিপরীত অর্থাৎ রুট তেরো ডিভাইডেড বাই তিন। আমাদের কস থিটার মান হবে এক্স ডিভাইডেড বাই আর, এক্সের মান হচ্ছে দুই, আর এর মান হচ্ছে রুট তেরো। কস থিটার বিপরীত সেক থিটার মান হবে রুট তেরো ডিভাইডেড বাই দুই। আমাদের ট্যান থিটার মান হবে ওয়াই ডিভাইডেড বাই এক্স অর্থাৎ three divided by two. Tan থিটার বিপরীত অর্থাৎ কট থিটার মান হবে টু ডিভাইডেড বাই থ্রি। আমরা দেখছি এই প্রত্যেকটা অনুপাতের মান হচ্ছে ধনাত্মক। আমরা যদি চতুর্ভাগগুলো আরেকবার অঙ্কন করি সেক্ষেত্রে আমরা একটু দেখি, এটা আমাদের ওয়াই অক্ষ, এটা আমাদের এক্স অক্ষ, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চতুর্ভাগ। আর আমরা জানি এটা মূল বিন্দু, এটা এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা এক্স অক্ষের ঋণাত্মক দিক, এটা ওয়াই অক্ষের ধনাত্মক দিক আর এটা ওয়াই অক্ষের ঋণাত্মক দিক। তো দ্বিতীয় চতুর্ভাগে কোনো একটা বিন্দু যদি থাকে সেক্ষেত্রে আমরা দেখছি এক্স এর মান হবে এই দিকে, তারপরে যেতে হবে ওয়াই এর মান, অর্থাৎ এক্স এর মান আমরা পাবো নেগেটিভ, ওয়াই এর মান আমরা পাবো পজিটিভ। অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে আমাদের এক্স এর মান হবে নেগেটিভ, আমাদের ওয়াই এর মান হবে পজিটিভ, আর আর এর মান প্রত্যেকটা চতুর্ভাগে আমাদের পজিটিভ আসবে, অর্থাৎ আর এর মান সবসময় পজিটিভ। তো এবার আমরা বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো বের করি। আমরা একটু খেয়াল করে দেখি, আমরা সাইন থিটা সমান আমরা জানি ওয়াই ডিভাইডেড বাই আর, তো আমরা লিখি ওয়াই ডিভাইডেড বাই আর। তো আমরা দেখছি ওয়াই এর মান ধনাত্মক, আর এর মান ধনাত্মক। তো ধনাত্মক মানকে যদি আমরা ধনাত্মক মান দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা ধনাত্মক মানই পাবো। আমরা যদি সাইনের বিপরীত অর্থাৎ কোসেক থিটার মান বের করি সেক্ষেত্রে কোসেক থিটার মানও আমরা পাবো ধনাত্মক। আমরা যদি কস থিটার মান বের করি, কস থিটার সমান হচ্ছে আমাদের এক্স ডিভাইডেড বাই আর। তো আমরা দেখছি এক্স এর মান ঋণাত্মক, আর এর মান ধনাত্মক। তো ঋণাত্মক মানকে যদি আমরা ধনাত্মক মান দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের মানটা হয়ে যাবে ঋণাত্মক। কস থিটার বিপরীত অর্থাৎ যদি আমরা সেক থিটার মান বের করি সেক্ষেত্রেও আমাদের এই মানটা হবে ঋণাত্মক। আমরা যদি ট্যান থিটার মান বের করি, আমরা জানি ট্যান থিটা মানে হচ্ছে ওয়াই ডিভাইডেড বাই এক্স। আমরা দেখছি ওয়াই এর মান ধনাত্মক কিন্তু এক্স এর মান ঋণাত্মক, অর্থাৎ ধনাত্মক মানকে আমাদের ঋণাত্মক মান দ্বারা ভাগ করতে হবে, সেক্ষেত্রে আমাদের মানটা হয়ে যাবে ঋণাত্মক। ট্যানের বিপরীত অর্থাৎ আমরা যদি কট থিটার মান বের করি এটিও আমাদের হবে ঋণাত্মক। আমরা দেখছি দ্বিতীয় চতুর্ভাগে কেবলমাত্র সাইন আর কোসেকের মান ধনাত্মক এবং বাকি চারটা অনুপাতের মান ঋণাত্মক।
আমরা যদি কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক নেই যে মাইনাস থ্রি কমা ফোর, আমরা দেখছি এক্স এর মান ঋণাত্মক, ওয়াই এর মান ধনাত্মক, অর্থাৎ এই বিন্দুর অবস্থান হবে দ্বিতীয় চতুর্ভাগে। তো সেক্ষেত্রে আমরা এক্স এর মান পাচ্ছি মাইনাস থ্রি, ওয়াই এর মান আমরা পাচ্ছি ফোর, আর আমরা আর এর মান পাবো root over x square plus y square, অর্থাৎ এক্ষেত্রে আমরা পাচ্ছি ফাইভ। তো আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করি। আমরা লিখি সাইন থিটা সমান ওয়াই ডিভাইডেড বাই আর, তো ওয়াই এর মান হচ্ছে ফোর, আর এর মান হচ্ছে ফাইভ। আমরা যদি কোসেক থিটা বের করি সেক্ষেত্রে সাইন থিটার বিপরীত, অর্থাৎ ফাইভ ডিভাইডেড বাই ফোর। আমরা যদি কস থিটা বের করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক্স ডিভাইডেড বাই আর, এক্সের মান হচ্ছে মাইনাস থ্রি আর আর এর মান হচ্ছে ফাইভ। আমরা যদি কজের বিপরীত অর্থাৎ সেক থিটার মান বের করি সেক্ষেত্রে আমরা লিখব five divided by minus three. আমরা যদি ট্যান থিটার মান বের করি সেক্ষেত্রে আমরা জানি ট্যান মানে হচ্ছে ওয়াই ডিভাইডেড বাই এক্স, অর্থাৎ four divided by minus three. আমরা যদি কট থিটার মান বের করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি minus three divided by four. আমরা একটু খেয়াল করে দেখি এক্ষেত্রে আমাদের কস, সেক, ট্যান, কট এগুলো ঋণাত্মক এবং সাইন আর কোসেক এগুলো ধনাত্মক, অর্থাৎ আমরা সবসময় খেয়াল রাখবো দ্বিতীয় চতুর্ভাগে আমাদের সাইন আর কোসেকের মান ধনাত্মক এবং বাকি চারটা অনুপাত ঋণাত্মক। চতুর্ভাগগুলো আমরা আরেকবার অঙ্কন করে নিই। এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগ। তো তৃতীয় চতুর্ভাগে যদি আমরা আসতে চাই তো সেক্ষেত্রে আমাদের মূল বিন্দু থেকে প্রথমে আসতে হবে এইদিকে, তারপর আসতে হবে এইদিকে, অর্থাৎ এক্স অক্ষের ঋণাত্মক দিকে আসতে হবে, এরপর আমাদের আসতে হবে ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে। অর্থাৎ আমরা বলতে পারি তৃতীয় চতুর্ভাগে এক্সের মান আমাদের ঋণাত্মক, আমাদের ওয়াই এর মান ঋণাত্মক, তো আর এর মান তো আমাদের সব ক্ষেত্রেই ধনাত্মক, তো আমাদের তৃতীয় চতুর্ভাগেও আর এর মান হবে ধনাত্মক। তো আমরা একটু ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করি। আমাদের সাইন থিটার মান হবে Y divided by R, Y এর মান দেখছি আমাদের ঋণাত্মক, আর এর মান আমাদের ধনাত্মক, তো এই পুরো মানটা হয়ে যাবে ঋণাত্মক। আমাদের কোসেক থিটার মান হবে আর ডিভাইডেড বাই ওয়াই, অর্থাৎ এটিও হবে আমাদের ঋণাত্মক। আমাদের কস থিটার মান হবে এক্স ডিভাইডেড বাই আর, তো আমরা দেখছি এক্স এর মান ঋণাত্মক, আর এর মান ধনাত্মক, তো এটিও আমাদের হয়ে যাবে ঋণাত্মক। আমাদের সেক থিটার মান হবে কস থিটার বিপরীত, অর্থাৎ আর ডিভাইডেড বাই এক্স, তো এটিও হয়ে যাবে ঋণাত্মক। আমাদের ট্যান থিটার মান হবে ওয়াই ডিভাইডেড বাই এক্স। আমরা দেখছি ওয়াই এর মান ঋণাত্মক, এক্স এর মানও ঋণাত্মক, তো ঋণাত্মক মানকে ঋণাত্মক মান দ্বারা ভাগ করলে আমরা ধনাত্মক মান পেয়ে যাব। আবার কট থিটার মান হবে এক্স ডিভাইডেড বাই ওয়াই, অর্থাৎ এটিও হবে আমাদের ধনাত্মক। অর্থাৎ আমরা বলতে পারি তৃতীয় চতুর্ভাগে সাইন, কোসেক, কস, সেক এগুলো হবে ঋণাত্মক এবং ট্যান আর কট এ দুটো হবে ধনাত্মক। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক যদি মাইনাস থ্রি মাইনাস ফোর হয়, সেক্ষেত্রে আমরা দেখছি এক্সের মান ঋণাত্মক, ওয়াইয়ের মান ঋণাত্মক, অর্থাৎ এই বিন্দুর অবস্থান হবে তৃতীয় চতুর্ভাগে। সেক্ষেত্রে আমাদের এক্সের মান মাইনাস থ্রি, ওয়াইয়ের মান মাইনাস ফোর আর আর এর মান হবে আমাদের root over x square plus y square, অর্থাৎ আর এর মান আমরা পাবো ফাইভ। তো আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করি। আমাদের সাইন থিটার মান হবে ওয়াই ডিভাইডেড বাই আর, অর্থাৎ minus four divided by five. আমাদের কোসেক থিটার মান হবে সাইন থিটার বিপরীত, অর্থাৎ five divided by minus four. আমাদের কস থিটার মান হবে এক্স ডিভাইডেড বাই আর, অর্থাৎ minus three divided by five. আমাদের সেক থিটার মান হবে কস থিটার বিপরীত, অর্থাৎ five divided by minus three. আমাদের ট্যান থিটার মান হবে ওয়াই ডিভাইডেড বাই আর, অর্থাৎ minus four divided by minus three, সেক্ষেত্রে আমরা পাচ্ছি ফোর ডিভাইডেড বাই থ্রি। আমাদের কট থিটার মান হবে minus three divided by minus four, অর্থাৎ থ্রি ডিভাইডেড বাই ফোর। তো আমরা দেখছি ট্যান আর কট এই দুটার মান ধনাত্মক এবং বাকি চারটা ত্রিকোণমিতিক অনুপাত ঋণাত্মক। আবার এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ, এটা আমাদের চতুর্থ চতুর্ভাগ। তো এই চতুর্ভাগে আসতে গেলে কোনো একটা বিন্দু যদি এটা হয়, তো সেক্ষেত্রে আমাদের মূল বিন্দু থেকে এইদিকে আসতে হবে, এরপর আমাদের নিচের দিকে আসতে হবে, অর্থাৎ মূল বিন্দু থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে আসতে হবে, এরপর আমাদের ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে আসতে হবে। অর্থাৎ আমাদের এক্সের মান হবে ধনাত্মক, আমাদের ওয়াই এর মান হবে ঋণাত্মক এবং আর এর মান আমাদের সকল ক্ষেত্রেই হবে ধনাত্মক। তো আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করি। আমাদের সাইন থিটা সমান হবে ওয়াই ডিভাইডেড বাই আর। তো আমাদের ওয়াই এর মান ঋণাত্মক, আর এর মান ধনাত্মক, তো ঋণাত্মক মানকে ধনাত্মক মান দ্বারা ভাগ করলে আমরা পাবো ঋণাত্মক। আমরা যদি কোসেক থিটার মান বের করি, সেক্ষেত্রে কোসেক থিটা হচ্ছে সাইন থিটার বিপরীত, অর্থাৎ আর ডিভাইডেড বাই ওয়াই, সেক্ষেত্রে এটিও হবে ঋণাত্মক। আমরা যদি কস থিটার মান বের করি, সেক্ষেত্রে কস থিটা সমান হবে এক্স ডিভাইডেড বাই আর। তো আমরা দেখছি এক্স এর মান ধনাত্মক, আর এর মানও ধনাত্মক, তো কস থিটার মান আমাদের হবে ধনাত্মক। আবার আমরা যদি সেক থিটার মান বের করতে চাই, সেক থিটা হবে কস থিটার বিপরীত, অর্থাৎ আর ডিভাইডেড বাই এক্স, সেক্ষেত্রে মানটা আমাদের হবে ধনাত্মক। আমরা যদি ট্যান থিটার মান বের করি, ট্যান থিটা মানে হচ্ছে ওয়াই ডিভাইডেড বাই এক্স। আমরা দেখছি ওয়াই এর মান ঋণাত্মক, এক্স এর মান ধনাত্মক, অর্থাৎ এই পুরো মানটা আমাদের হয়ে যাবে ঋণাত্মক। আবার ট্যানের বিপরীত অর্থাৎ কট থিটার মান আমাদের হবে এক্স ডিভাইডেড বাই ওয়াই, আর এটিও হবে আমাদের ঋণাত্মক। অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে কেবলমাত্র আমাদের কজ আর সেক এই দুটো হবে পজিটিভ, সাইন কোসেক হবে নেগেটিভ, ট্যান কট হবে নেগেটিভ। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি থ্রি কমা মাইনাস ফোর। আমরা দেখছি এক্সের মান ধনাত্মক, ওয়াইয়ের মান ঋণাত্মক, অর্থাৎ এই বিন্দুর অবস্থান চতুর্থ চতুর্ভাগে। এক্ষেত্রে এক্স সমান আমাদের থ্রি, ওয়াই সমান আমাদের মাইনাস ফোর। তো আমরা লিখতে পারি আর সমান root over x square plus y square. এক্সের মান হচ্ছে আমাদের থ্রি, তার উপর স্কোয়ার, ওয়াইয়ের মান হচ্ছে আমাদের মাইনাস ফোর, তার উপর স্কোয়ার। পুরোটাকে যদি রুট করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি ফাইভ। তো আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করি। আমাদের সাইন থিটার মান হবে ওয়াই ডিভাইডেড বাই আর, অর্থাৎ minus four divided by five. আমাদের কোসেক থিটার মান হবে সাইন থিটার বিপরীত, অর্থাৎ five divided by minus four. আমাদের ট্যান থিটার মান হবে ওয়াই ডিভাইডেড বাই এক্স, অর্থাৎ minus four divided by three. আমাদের কট থিটার মান হবে এক্স ডিভাইডেড বাই ওয়াই, অর্থাৎ three divided by minus four. আমাদের কস থিটার মান হবে এক্স ডিভাইডেড বাই আর, অর্থাৎ থ্রি ডিভাইডেড বাই ফাইভ। আমাদের সেক থিটার মান হবে কস থিটার বিপরীত, অর্থাৎ ফাইভ ডিভাইডেড বাই থ্রি। তো আমরা দেখছি কেবলমাত্র কস আর সেক এই দুটো হবে আমাদের ধনাত্মক, আর বাকি চারটা ত্রিকোণমিতিক অনুপাত হবে আমাদের ঋণাত্মক। আশা করছি এই অংশে আর কোনো সমস্যা নেই। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে আপনার মতামত, অভিমত বা জিজ্ঞাসা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ আপনাকে।